হাসার জন্য বেশি বলছি, হাসা যদি না হয় তো আরো কম বলতাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, এটা খালি কলেজে যায়, সেই স্কুলে যায়, খালি দুষ্টামি করে দুষ্টামি করে, মানে লেখাপড়ার দিক দিয়ে মন বেশি চায় না আর।
স্কুলে গিয়ে দুষ্টামি করে। আচ্ছা,
ঠিক আছে, আপনি কইছেন মুখ দিয়ে বাড়িয়েছেন, ঠিক আছে, কোনো একশো টাকা নব্বই হাজার যান।
নব্বই।
হ্যাঁ যান যান দেন দেন।
বাহ, সাক্ষী আছে না?
হ্যাঁ পনেরো।
খালি বলছে পনেরো।
না না, পুরো একশো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে রাতের গাবতলী হাট থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। গরমে নরম হয়ে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরমে নরম হয়ে যাচ্ছি, এর মধ্যে বিশাল দেহধারী আমাদের মঞ্জু ভাই, এই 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 মানিকগঞ্জের সিঙ্গাইরের মঞ্জু ভাই, উনি একবারে যাত্রা দলের সেই সেনাপতির মতো আমার পিছনে এসে দাঁড়ায় গেছে। আমি যে কি বলতেছিলাম ভুলে গেছি ভাই। আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন, সতেরোই মে দু হাজার চব্বিশ। আমরা দর্শক ডেট টাইম বলে দেই যে কবেকার ভিডিও। অনেকে ওলট পালট ভিডিও দুই চার দিন সাত দিন আগের ভিডিও চাইরা আপনাদেরকে কনফিউজ করে ফেলছে। আমাকে আবার বলে যে ভাই হাটে তো এই হয়েছে, ওই গরুটা তো উনি কেবল আজকে বিক্রি করলো। না রে ভাই, ওটা আরও এক সপ্তাহ আগে বিক্রি করেছে। আকরাম ভাইকে নিয়ে অনেকে দুই একজন হুট করে এক সপ্তাহ দশ দিন আগের ভিডিও করেছে, সেই ভিডিও ছেড়ে বলতে দিয়েছে আজকে বা গতকাল। এখন লোকজন বলে যে আপনার আপনার দেখলাম যে আকরাম ভাইয়ের এক জামা পরে গরু, আবার আর একটাতে দেখি আর একটা। আরে ভাই ওলট পালট, আমি যা বলি মোটামুটি বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করি। ডেট টাইম বলে দিচ্ছি এই দিনের ঘটনা, অন্য দিনের এই সে ওলট পালট ভিডিও অনেকেই শুরু করে দিয়েছে, যেটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়। আপনারাই মানদণ্ড নির্ণয় করবেন, আপনাদের ভালো লাগা দিয়ে, আপনারা চিন্তা দিয়ে কোন পছন্দ অপছন্দের বিষয়গুলো আপনারা নির্ণয় করবেন। তো যাই হোক, মঞ্জু ভাই যে যে পিছন থেকে আসছে, আমার হঠাৎ ভয় লেগে গেছে যে কি ব্যাপারে, ডান পাশে কে আগে আসলেন, কি বিষয়, কি মনে করে আগে আসলেন?
আপনি দিয়ে হেঁটে এগিয়ে এলাম। হ্যাঁ একদম তুই বাইর কথা তো শুনি করে।
তা নেন, ফাইটিং শুরু হয়ে যাক।
আমি তো আমি তো
আরে হ্যাঁ ঠিক কথা। হ্যাঁ
আমি তো নরম মানুষ, আপনি যে ঘুষি উঠেন আমি শেষ।
না না, আপনি হাত পাঞ্জা হোক,
ও ভাই,
হ্যাঁ
হ্যাঁ
ওই ঘুষ উঠে তো কি হলো? আপনি যদি হাত দিয়ে গলা খান ধরে দূর থেকে ধরে থাকেন, ওই যতই মারুক ওর হাত আসছে আসছে না, আপনি মেরে দিতে পারবেন মুখে।
তাই না, আসছে না, ঠিক বলেছে
কালকে আসবেন না বলে গরু
হ্যাঁ,
ভাই।
কালকে করবো।
বাড়ি কই? চাপাই।
একবারে শোনাই চলে।
একবারে চাপাইয়ের এক ভাই এসেছে, দূর থেকে গলা ধরবে। আচ্ছা, কথা কম কাজ বেশি। গরু কি আছেনি?
চাপার লোক কয় বোকা চোদা।
পাঁচটা করে আছে ভাই।
পাঁচটা আছে, মাশাআল্লাহ, সুন্দর পাঁচটা গরু আছে ভাই, তাই না?
জি
আমার তিনটা আছে ভাই।
আপনার তিনটা কই? কি গাভী না বলদ?
আমার ভাই গাভী আছে, ষাঁড় আছে,
গাভী সার সব আছে। ষাঁড় গরু কটা আছে?
একটি ভাই
একটি। আরে একটা গরু নিয়ে কি করি?
ভাই,
গাভী দুটি।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ আসেন, আগে পাঁচটা দেখাই।
কাল কালকে কালকে করে নাম ব্যাগ গাড়ি।
দশ, সরি ভাই, মঞ্জু ভাইয়ের পাঁচটি গরু ছুটির দিনে কেমন দামে বেচাকেনা করবে সেটা আমরা একটু দেখাতে চাই। এই যে টিং টিংয়ে একটা গরু দেখতেছি, ছাগলের সাইজ, সম্ভবত এই গরুটা তিরিশ পঁয়ত্রিশ বা আটত্রিশ হাজার টাকা হলে একটা, আটত্রিশ হাজার,
এটা ওরও আপনার নিম্নে ষাট হাজার,
নিম্নে ষাট হাজার।
নিম্নে ষাট হাজার।
তা কোরবানির জন্য কি মানে মানুষ বাজেট করবে কত?
এটা কুরবানির জন্য কিনতে হবে পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি নিচে পাবে না কুরবানিতে।
আমারে বারবার বলতেছে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু দেখেন, পঁয়ষট্টি। দেখি মঞ্জু ভাই কি বলে। এই মঞ্জু ভাই, আচ্ছা আমি এটা বলছি যে আটত্রিশ হাজার, আপনি কি বলেন কোরবানির জন্য?
এটা সত্তর হাজার ভাই, বেচা
কি
কি ভাই হলো পঁয়ষট্টি নিচে পাবে না বলনু, ওই কইছে সত্তর পঁয়ষট্টি।
সত্তর। হ্যাঁ এটা ব্যাপারই, হ্যাঁ এটা দেন আন্দাজ আছে, আন্দাজে কয় পঁয়ষট্টি নিচে দিব না এটা।
কি ভাই আমি কি কথাটা খারাপ করেছি ভাই?
গরু যে
তেজি করে এখন তেজি গাজর খায় না গরু।
আপনি
গাজর খাওয়ানে, শুধু সারাক্ষণ গরু গাজর খাওয়ায় না, আপনিও দুই চারটা খেয়ে মাঝে মাঝে।
হ্যাঁ তেজি গরু খাই, শরীর হিট আছে এখন, হিট
ওরে বাবা রে, আমাদের বন্ধু ভাই গাজর খেয়ে শরীর হিট করে ফেলেছে।
ভাই আপনি সাঁত্রিশ আটত্রিশ করলেন তো ওই নাইন দামের হাঁকিয়ে দিয়েছে
ভাই ভাই এটা ফাইনালি কত দিবেন সেই কথা কন।
একবার পয়সা যাকে মুখ দিন একটা লোকে কইছে চাপাইয়ের বাড়ি, আর আমার বাড়ি হলো সিঙ্গার, এই জন্য পঁয়ষট্টি কথা, পঁয়ষট্টি হাজার যান যান দেন।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি না, এটা হচ্ছে আটান্ন জান।
ওই একই দাম না, একই দাম।
আচ্ছা ষাট, মোটামুটি ষাট কেজি কি সত্তর কেজি গোস্ত হবে, পঁয়ষট্টি কেজি গোস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আর কি, এটা পঁচাশি কেজি আছে
দেখছো, আমি বলি পঁয়ষট্টি কেজি, আচ্ছা বেশি করে ধরলাম, সত্তর কেজি গোস্ত হবে। হ্যাঁ
না ভাই।
ভাই, এক হাজার টাকা কেজি তো কিনা লাগবে।
হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ডাবল বডি।
এই যে এই ডাবল বডি করে দেন। হ্যাঁ এটা ভাই চাওয়া হলো বিরানব্বই, একবার অষ্টআশি হাজার টাকা দাম, এক টাকা কম না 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 কম হবে না ভাই, কম হবে না, একবার দুই হাজার কমাই দিয়ে দিছি।
ভাই এটা কত চাচ্ছেন কন, ছোট করে বললেন ভাই। না না আরে আর একটু কমায় বলেন। অষ্টাশি, মোটামুটি ওজনের ধারণা দেবেন?
হ্যাঁ এটা আপনি মনে করেন একশো দশ কেজি ভাই অরিজিনাল আছে,
আচ্ছা একটু কমায় বলেন।
কমায় না ভাই, যা আছে তাই। যারা এই হ্যাঁ এই যে দুটো ব্যাপার আছে, দিকে দেন গোস কত আছে না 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 ওই অষ্টআশি
অষ্টাশি বলছেন, পঁচাত্তর আশি কত?
পনেরোশো টাকা কেজি। গ্যাস হলো ভাই, যেনতে করে কিনে গ্যাস হলো, শেষ
হ্যাঁ হ্যাঁ
পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি
শেষ আউলাই গেছে।
জনগণ দেখতেছে পনেরোশো টাকা নাকি চান ভাই,
হ্যাঁ
এ চায় না ভাই, হাটে চাহে পনেরোশো টাকা কেজি, এ চায় না, এ তো আনালে কোন আমরা সাড়ে সাতশো
হাটে চায়। আচ্ছা আচ্ছা, ভালো, কোন এলাকা থেকে আসা
ভালো আছেন?
ওয়ারি
হয়েছে? হ্যাঁ
ওয়ারি ওয়ারি
ওয়ারি
ওয়ারি ওয়ারি কই? আচ্ছা দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়াসলাম, কি খবর বাবা, কোন এলাকা থেকে আসলো?
আলহামদুলিল্লাহ। ওই যে বাড়ি,
ওরে বাবা রে, ওয়ারি সবাই একসঙ্গে।
গত বছর আপনার সাথে দেখা হয়েছিল,
ও তো গরুর হাটে কি জন্য এখনই?
আসছি একটু আমরা দেখি হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ।
দেখতে আসছি এত আগে, পরীক্ষা না সামনে, পরীক্ষা তো আসা না, পরীক্ষা শেষ হলে আবার আসা হবে জন্য।
ও পরীক্ষার আগে গরু দেখে যাচ্ছ, এখন তো কোরবানির গরু নাই, কি দেখবা?
এই তো দেখতে আসছি, আমরা কিনে ফেলছি গরু ঈদের।
কিনে ফেলছো?
জি,
কি কয়, কই থেকে কিনে ফেলছো?
এই যে নাজ এগ্রো, নবীদ এগ্রোর পাশে।
ও এরই মধ্যে খামার থেকে গরু কিনে ফেলেছে। মাশাল্লাহ মাশাল্লাহ বাবা, খুব বড় হও, ভালো থেকো।
চল্লিশ
এক লাখ চল্লিশ হাজার দেশি, কি সুন্দর। কি লাইভ ওইটা কিনছো নাকি ঠিকাই?
দুইশো তেষট্টি কেজি লাইভের যখন নিয়েছিলাম।
ও বাহ বাহ বাহ, তাহলে এটা ফাইনাল।
এটা অষ্টআশি,
আচ্ছা বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাবু আসো। ও রে, তুমি তো আছো, চুল সুন্দর করে কেটেছো। হ্যাঁ কেমন লাগতেছে হাট?
ভালো।
বাহ, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো ভালো, জি ভালো।
ভালো আছেন না?
আচ্ছা এরপর জি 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 ওকে ধন্যবাদ। এরপরে এই যে এইটা, এটা কেমন কি ভাই?
এটা ভাই সব সাতানব্বই পঁচানব্বই চাই, ঠিক আছে। এটা নব্বই দিতাম ভাই, জি নব্বই।
নব্বই? না ভাই আর কমায়, খালি আপনি একদম একদম বলতেছেন।
না না কম হলে হবে না ভাই, যা বেচতেছে তাই কইতেছে আমি একদম, মানে আমি জানেন তো, জানেন মঞ্জু ভাই একদমই গরু বিক্রি করে, একদম দামাদামি করা যাবে না, না লাভ কম করে কইতেছি, একদম নব্বই।
একটু এদিকে আসেন তো ভাই, ওই ঘোরেন ওদিকে ঘোরেন। হ্যাঁ আচ্ছা, তা সেটা একদম হলে একটু কমিয়ে টমিয়ে লাভ কম করে বলতে হবে তো। একদম নব্বই।
হ্যাঁ আবার এই এই যে একটা আছে, এই এইটা তো দাম চাই এক লাখ পাঁচ।
কত? হ্যাঁ, এক লাখ পাঁচ,
হ্যাঁ এক লাখ দিয়ে দেন যান।
এক লাখ আর একটু কমান যান।
হ্যাঁ আচ্ছা পঁচানব্বই দাম।
পঁচানব্বই।
হ্যাঁ
বাহ, এক ধাক্কায় পঁচানব্বই, আর এক ধাক্কা দিলে নব্বই আসবে।
না এটা নব্বই লেগে নব্বই এখন, এটা পঁচানব্বই।
ও, ওটা নব্বই পঁচানব্বই না, ঠিকই আছে, ওটার সাথে কম্পেয়ার করলে অবশ্যই এটা গরু ঠিক আছে তো
ঠিক আছে, আজ আপনি কইছেন মুখ দিয়ে বাড়িয়েছেন, ঠিক আছে, কোনো একশো রকম নব্বই হাজার যান।
নব্বই।
হ্যাঁ যান যান দেন দেন দেন
বাহ দর্শক, এই টানাটানির ফলে শেষ পর্যন্ত আমাদের মঞ্জু ভাই বলে দিল নব্বই। খুশি হয়ে গেলাম আজকে, ভালো লাগছে দামটা।
নেন তো, একবার দিছে তো কমাইয়া নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে গেছে।
এই যে হাসা গরু,
ওরে হাসা রে, লাল হাসা।
এই যে এই যে লাল হাসা, হ্যাঁ এটা চার দাঁত।
বাহ, এটা কয় দাঁত? চার দাঁত।
জি এটা চাওয়া এক লাখ দশ, একবারে হান্ড্রেড, কম হবে না।
কত দিবেন? আচ্ছা হান্ড্রেড না, একটু কমায়, একটু কমায় দেন, একটু কমান, একটু কমান, আর একটু কমান।
হ্যাঁ এই হান্ড্রেডই দেওয়া আছে, এটা না কম হবে না ভাই, একবারে। হ্যাঁ একবারে একশো একশোই কমাই দিলাম, ওই পাঁচ হাজার কমাই দিয়েছি, এক লাখ পাঁচের না, এক লাখ পাঁচের কথা কইছিলাম, আপনি কইলেন না একটু কমাচ্ছি, আমি তাহলে হান্ড্রেড হান্ড্রেড একশো একশো।
হ্যাঁ পঁচানব্বই, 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 ও একশো একশো।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তো আলাপ আলোচনার সুযোগ থাকবে একটু।
এই আলাদা বছরের মধ্যে যে ভাই পাঁচশো দিলাম না, তাহলে ওটা লাইন আলাদা না।
পাঁচশো না হয়তো দুই এক হাজার যদি কম বেশি করে হবে না?
এটা পাঁচ হাজার কমাই দিছি এমনি, আপনি এটা মনে করেন পাঁচ হাজার দেওয়া আছে, এটা কোন শহরে পাইবে এটা?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দর্শক, তাহলে এটা একশো, কিন্তু এসে একটু দামাদামি করে নিতে পারবেন, বা দামাদামি তো করতেই হবে।
এক লাখ টাকা বেশি কেন?
হ্যাঁ,
আঙ্কেল বেশি যাচ্ছেন।
না
কি হয়েছে? বেশি যাচ্ছে?
জি জি, অনেক বেশি এটা, বেশি।
কত বেশি যাচ্ছে? অনেক বেশি,
এটা সত্তর আশির মধ্যে দিলে ভালো হবে।
আঙ্কেল বিশ তিরিশ হাজার বেশি।
সত্তর আশি।
জি, হাইয়েস্ট নব্বই, বেশি নব্বই, বেশি জি।
বাহ, হাইস্ট নব্বই। ও কাছাকাছি গেছে অবশ্য।
জি
আর তোমার অনুমানে সত্তর।
জি।
ওই যে তোমার অনুমানে কত হতে পারে?
আঙ্কেল এই বিরাশি তিরাশি।
এ সুন্দর দাম বলছে, বিরাশি তিরাশি, তাই না?
হ্যাঁ দেখো পুলাহান তো ভালোই কইছে, সাহস তো আছে তাও।
সাহস তো আছে, বিরাশি তিরাশি বলে ফেলছে। খারাপ কি? আপনি কি দিবেন বিরাশি তিরাশিতে?
না তাই কি দেওয়া যায় না?
আঙ্কেল বেশি বলছি হাসার জন্য, হাসার জন্য বেশি বলছি।
হ্যাঁ
হাসা যদি না হয় তো আরো কম বলতাম।
গরু বিক্রেতা পয়েন্ট আছে।
বাবা রে, হাসা কি কেন বেশি কেন হাসা?
হাসা একটা অনেক সুন্দর গরু, সব কালারই এক, শিং নাক চোখ কালার, পায়ের খুর সব এক কালার।
আচ্ছা এই জন্য তাই। এটা কি সেরকম কিনা?
হ্যাঁ একবার পুরো হাসা, পুরো হাসা।
পুরো হাসা। তাহলে তুমি আর একটু বাড়াবে না?
না থাক থাক।
হ্যাঁ, চিন্তা করছেন, কঠিন গরু চেনে।
চিনে গরু চিনে। হ্যাঁ
চোখ, কান, নাক, মুখ, শিং, পেট। ও পেট না তো নাকি সব লাল, যার কারণে সে বিরাশি বলছে।
সব লাল।
তাছাড়া অন্য গরু হলে কম বলতো। দেখছেন কতটা ট্যালেন্ট।
হ্যাঁ
আপনার নাম্বারটা জানিয়ে দেন।
zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight Manju ভাইয়ের নাম্বার।
জি
গরু নিয়ে আলোচনা করতেই পারেন, ফোন দিয়ে চলে আসতেই পারেন। তো দর্শক ভালো লাগলো, ছুটির দিনে হাটে আছি, সামনে চলে যাচ্ছি, আসেন।
আচ্ছা দেন।
মাশাল্লাহ, সুন্দর একটা গরু। চাচা, হাটে কোনো গরু নাই, পুরো রাস্তা দেখেন ফাঁকা।
ইনশাল্লাহ
এই ফাঁকার মধ্যে আপনি দেখা যাচ্ছে এই মরুভূমির মধ্যে একটা উট ধরে রাখছেন, ঘটনা কি?
ইনশাল্লাহ এই সাইডে দাঁড়াতে দেবে না, এখন ডিভিশনের এখন হাট, এখন এই ভিতরে সামনে দাঁড়াতে দেবে না।
আচ্ছা,
এখন যদি দাঁড়াই তাহলে মানে করে ধরলি মারপিট করবে, এই জন্য আমরা রাস্তাতে ঘুরে আর দাঁড়াতে হবে না।
ও এই জন্য ভেতরে ধরে রাখছে, ভয়ে ভয়ে আছেন।
এই ভয় ভয় আছে ইনশাল্লাহ।
ও তো এটা যেটা, এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি করবে না,
তা যেহেতু ধরতে দিচ্ছে না, দাম কম দামে দিয়ে দেন।
আর কমে যাবে দিয়ে দেবো। এখন এখন দাম তো পঁচিশ, এখন হচ্ছে বিশ, নাও যদি হয় তারপরে পনেরো।
কত দিয়ে, কততে দিবেন বলেন? হ্যাঁ পনেরো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমি নিয়ে ফেললাম আমার কুরবানির জন্য। আমি অল্প টাকা দিয়ে চিন্তা করতেছিলাম।
হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পনেরো, হ্যাঁ ওকে, পনেরো হাজারে গরু পাইলাম ভাই, শুক্রিয়া। হ্যাঁ কি
খালি পনেরো তো, খালি পনেরো তো, একশো পনেরো, এক লাখ পনেরো, খালি পনেরো তো।
আরে ভাই আপনার কি বলে দিলে, কয় এইগুলো খালি পনেরো, এখন আর বলছি একশো পনেরো।
আপনি সাক্ষী না?
হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী।
হ্যাঁ আপনি সাক্ষী আছেন না?
হ্যাঁ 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 পনেরো
না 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 পনেরো, একশো পনেরো না
আপনি সাক্ষী আছেন না? খালি বলছে পনেরো। না, একটা বড় আমি ভিডিও চলছে এখানে, আমি দেখাবো। আপনি একটা বড় বলেন নাই, আপনি বলছেন যে
না
পনেরো দেন, পনেরো দেন, আমি সাক্ষী পনেরো।
পনেরো পঁচিশ।
না, আমি এক লাখ পনেরো চাইছি তো।
হ্যাঁ সাক্ষী আছে না?
এখন ভাই আপনি বেচা কেনা টাকা দিবি, এই করছেন আপনি এক লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ
না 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 আমি এক লাখ পনেরো,
না এই ব্যবসা করেন না আপনারা, বুঝছেন না?
এ ব্যবসা সেই তো।
এক লাখ পনেরো, এক লাখ
হ্যাঁ
আপনি পঁচিশ বিশ
পনেরো,
হ্যাঁ পনেরো
পরে বলছেন যে পনেরো,
একশো পনেরো তো পনেরো চাইনি তো আমি।
ভাই তো করেন আপনি, আপনি খালি পনেরো দেন,
খালি পনেরো,
না না, একশো পনেরো চাইছি,
খালি পনেরো দেন।
একশো পনেরো।
একশো
না তাহলে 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 হলো না,
না আপনার গরু তাহলে ভুল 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 মাপসান মাপসান আপনি মাপসান।
তাইলে হলো না, তাইলে হলো না।
না হইব, আরো একটু কমে দেবো, আর একটু কমে দেবো বাবু।
কত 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 কমায় দিবেন কোন?
একদম বাটারের একদম দশ যান।
হ্যাঁ একদম এক দশ। মাশাআল্লাহ, আমার চাচা খুব রসিক মানুষ। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। যাই হোক, চাচা বয়স হয়েছে কিন্তু রসিক মানুষ, মনে হচ্ছে আমাদের চেয়েও বয়স কম। খুব সুন্দর করে কথা বলে, মজা করে কথা বলে, আর ওনাকে পেলে আমাদেরও ভালো লাগে যে দুটো মিষ্টি মিষ্টি কথা এবং হাস্যোজ্জ্বল মুখ, আমার মন ভরে যায়। তো যাক, এক লাখ দশ মোটামুটি ওজন কতটুকু গোশত কি হতে পারে?
জি ওজন আমরা দেড়শো যাবে না, সাড়ে তিন মণ পাকনি আছে, সাড়ে তিন মণ ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আজকে আপনারা যারা আসছেন হাটে, এসে কিন্তু এই গরুটা দেখে শুনে নিতেই পারেন। কাকা আসি, হ্যাঁ ওকে ওকে।
ইনশাল্লাহ।
মাশাল্লাহ, হ্যাঁ একবারে দেশাল গরু দেখছি আমাদের জামালপুরের মঞ্জু ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছেন তো? গরু কয়টা আছে আর?
গরু আছে মনে করেন দশ বারোটার মতন আছে, আর এই গরুগুলো আছে আমার চারটে গরু হেন আছে বর্তমানে।
আচ্ছা, মানে কোরবানির উপযোগী গরু।
ওভার যদি কাস্টমার আসে বেচা কিনে হইলে আবার আনা শুরু করে দিব।
হ্যাঁ
এই জন্য এই গরুগুলো বর্তমান আমি আনছি।
বাহ,
যদি আল্লাহ যদি বেচা কিনে হওয়া যায় তাহলে আবার গরু আনা শুরু করলাম।
গরমের মধ্যে তো মানুষ কম টানতেছে।
গরম দেয় এই যে এটাই হক,
হ্যাঁ ধীরে ধীরে হয়তো অল্প অল্প আনেন, বেচাকেনা শুরু হলে পরে বাড়াইলেন।
শুরু হইলে তারপরে নেই, ওইটা তো আমিও বলছি।
সেই এগুলোটা একটু ধাক্কা দিয়ে আমরা একটু দেখাই। প্রথমে এটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম।
এ গরুটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম তাহলে ষাটেতে পঁয়ষট্টি, আজ এক লাখ ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, খালি ষাট পঁয়ষট্টি? ও রে, ভাবলাম যে গরমে নরম হয়ে দাম অল্প করে বলতেছেন।
যাই যদি এটা আমরা যদি হয় আমরা নিবের সমস্যা নেই, আমরা গরুটা দেন না, ওটা কত হয়
হ্যাঁ আচ্ছা, একেবারে টান টান মনে হয়। ওরে বাবা গো, হেভি শক্ত না ভাই? বুলেট প্রুফ একদম।
একদম সব বাদ।
হ্যাঁ হ্যাঁ
বছরে প্রথম নিয়ে আইছি, কোনো দামাদামি চলবো না। প্রথম যারা গরুটা নিব একদম একদম পড়বো পাঁচচল্লিশ হাজার টাকা, একদম পাঁচচল্লিশ, কোনো দামাদামি চলবো না, ডাইরেক্ট একশো।
হ্যাঁ হ্যাঁ, একদম পাঁচচল্লিশ। আর একটু কমানো যাবে না?
আর কমা গেলে পাঁচ পঞ্চাশ।
মোটামুটি ওজন কতটুকু কি হবে?
ওজন আছে পনে পাঁচ মণ, অরিজিনাল গোস পাবেন পনে পাঁচ মণ ওজন।
পৌনে পাঁচ মণ।
দেন বডি সব দিক দিয়ে দেখেন গরু, আর দেখেন সব দিক দিয়ে দেখেন, কোনো দিক দিয়ে যদি বেজাল থাকে এই সময়।
হ্যাঁ না ঠিক আছে, টাইট বডি দেখলাম তো আমরা। আচ্ছা, পৌনে পাঁচ মণ একদম পঁয়তাল্লিশ না চল্লিশ বলে দেন, চল্লিশ বলে দিলে জনগণ আসবে।
হ্যাঁ একদম এটা, হ্যাঁ পঁয়তাল্লিশ না, এটা তাহলে পাঁচ পঞ্চাশ, তাহলে পাঁচ পঞ্চাশ, একদম পাঁচ পঞ্চাশ।
আরে একদম
হ্যাঁ আর এখন নিলে পাঁচচল্লিশ। আপনার ধরন আইছে, আপনার একটা সম্মান আছে না, এই জন্যে।
পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এটা।
এরপরে এই একটা, এটার দাম তাহলে ষাটেতে পঁয়ষট্টি।
হ্যাঁ আচ্ছা, একটু ওইদিকে চাপান।
হ্যাঁ চাপো চাপো,
এটাও ষাট পঁয়ষট্টি চাচ্ছেন?
এটা ষাট। হ্যাঁ গরু, আচ্ছা বডিটা দেখছেন, আমনের বডি সব দিক দিয়ে মানবা, কিন্তু আমার বডি কোনো কেউ চাকরিতে ঢুকাবো না।
ও আচ্ছা, বলতেছে। হ্যাঁ, আহা, আমার ভুঁড়িওয়ালা বডি।
হ্যাঁ আর এই বডিটা দেখছেন, দেখছেন, এর নাম হলো হেডমাস্টার।
হ্যাঁ বাহ, তো বলেন ওর নাম কি আবার?
ওই গোর গোর, হ্যাঁ গোর,
হেডমাস্টার। আপনার হেডমাস্টারের যুগ আর নাই, এখন প্রিন্সিপাল।
হ্যাঁ দেখেন প্রিন্সিপাল, দেখেন, দেখছেন, এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ, ও দামও না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটার দাম চাইলে পঞ্চাশ, ওটাও না।
হ্যাঁ,
যদি কেউ প্রথম গরুটা নেয় তার লগে সার একদম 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 তেতাল্লিশ হাজার, এক লক্ষ তেতাল্লিশ, তেতাল্লিশ।
একদম একদম তেতাল্লিশ, পঁয়তাল্লিশ আর তেতাল্লিশ।
এর আর কম, কিন্তু দামাদামি কইরা আবার দামাদামি গো দামাদামি করলে পরের অ্যাকশন বাড়বো পঁয়ষট্টি ছেষট্টি আমি দাম চাম।
আমার আমার কাছে তো হ্যাঁ আচ্ছা, আমার কাছে তো মনে হচ্ছে ওটা পঁয়তাল্লিশে লাভ ছিল।
আচ্ছা ওটা ছিল, ওটা যার ভাগ্য আছে ওটা দিয়ে দিছি, ওটা প্রথম বাতে দিয়ে দিলাম, এই জন্য জিনিসটা আমি রেট একবার ফিনিশিং দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, এটা তেতাল্লিশ।
হ্যাঁ এরপরে দেখেন এটা খোকন বাবু, হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন, এটা কোনো single body, double body.
এরপরে চলে যাই। হ্যাঁ, খোকন বাবু আমাদের মঞ্জু ভাইয়ের চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, double body, গরুর আবার ডাবল বডি।
হ্যাঁ ডাবল বডি, দেখেন, দেখছেন, এটা একদম চাইলে পাঁচ পঞ্চাশ, হ্যাঁ একদম একদম চল্লিশ।
হ্যাঁ, ডাবল বডি খোকন বাবু। আচ্ছা, একদম একদম চল্লিশ।
হ্যাঁ
এই চল্লিশ আর পঁয়তাল্লিশের মধ্যেই থাকা লাগতেছে আপনার, এর নিচে আসা যায় না।
হ্যাঁ এর মধ্যে থাকতেছি না, নিয়ে আইসি এই বান্ধি নিয়ে আইসি গরুগুলো। আবার যদি কয় ছোট গরু রাখবো, এই যে আছে টুকটুকি বাবু,
হ্যাঁ, টুকটুকি বাবু।
এই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা খালি কলেজে যায়, সেই স্কুলে যায়, খালি দুষ্টামি করে, দুষ্টামি করে, মানে লেখাপড়ার দিক দিয়ে মন বেশি চায় না।
স্কুলে গিয়ে দুষ্টামি করে, এ ধরে।
এর এর হ্যাঁ, এর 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 খুব ফাইলেমি করে।
আচ্ছা, এ ধরে কানে ধরে নিয়ে এসে আটকে রাখছেন গাবতলী হাটে। আচ্ছা,
ওই দেখেন না কথা কই, হ্যাঁ নড়াচড়া করে, দেখছেন?
ও তিরিং বিরিং করে, ডাবল বডি।
হ্যাঁ, ডবল বডি। দেখেন তো নতিটা দুই লাখ টাকা করুন।
দুই লাখ টাকার গরু, বাবা রে, দুই লাখ টাকার মঞ্জু ভাইয়ের গরু।
হ্যাঁ, এই যে নতিটা দেখছেন, দেখেন দেখেন, এই হ্যাঁ এলাকার মধ্যে মোটামুটি মাতবর খারাপ না, ভালো মাতবর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট মাতবর, ছোট মাতবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কাম হয়েছে আদারে খাওয়া, আদারে ঘুম পাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার দাম হইলো পঁচাশি, সব বাদ সব বাদ।
পঁচাশি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পঁচাত্তরও বাদ।
পঁচাত্তর আবার পঞ্চান্ন।
হ্যাঁ, একদম। আমরা তো আমার তো মারি এলাম দাদা, এটা করলে তো হইতাছে না ভাইয়া।
আপনি তো বললেন যে একদম একদম, আমি ওই হিসাবে বললাম যে
না না, আপনি এই আপনি কইলে কিন্তু আমি মার্ডার হয়ে যাবো। হ্যাঁ, কোন স্যার দেখে এই গোটা জন্য আপনি এই কথাটা কোন, তাহলে আমি কই যাম কোন?
আরে হবে হবে না, একদম তো, হ্যাঁ একদম তিয়াত্তর সমান করে বলেন কমপক্ষে, যে সত্তর করে বললে তাও তো মনে শান্তি হয় না, জনগণের পক্ষে না থাকলে কি হবে?
হ্যাঁ, একদম একদম তেহাত্তর, তেহাত্তর। না, এই যে আমরা তো দেখা যায়, আমরা তো দেখা যায় জনগণের পক্ষে খুব টান দেখা যায়, কিন্তু আমি রে টান আছি, তারপর আমরা আরো টান।
হ্যাঁ না, জনগণের, আমি নিজেও তো জনগণ।
আচ্ছা এখন আচ্ছা, আপনি যখন দিলেন আপনার সম্মান আর এক হাজার টাকা কম, বাহাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর, আমি বললাম সত্তর, আপনি বললেন বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি নব্বই সামু পঁচানব্বই সামু চলবো না, এর রেট দেখি যদি বাই করতে পারে নিয়ে যাবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বাহাত্তর হাজার। এই যে একটা ছোট বাবু আছে, কি নাম?
ফাহিম।
ওঠো এর উপরে দেখি।
এনে থাকো, এনে থাকো।
ও ভয় পাইছে ভাই, ও ভয় পেয়ে দৌড় দিছে।
হ্যাঁ বাবু, এনে খারাপ, এনে দাঁড়াও, এই ছোটো গোটা বলো দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা যাই হোক, বাহাত্তর হাজার। তো মঞ্জু ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার বলে দিম আবার,
হ্যাঁ বলেন। এর মধ্যে অনেক মানে ছোট ভাইয়েরা আসছে, আর এক ভাই দেখি দূর থেকে সালাম দিচ্ছিল। দর্শক আমরা ভিডিও করছিলাম, অনেকে আসলে দুই একজন মন্তব্য করছেন যে ভাই কেউ গেলে আপনি কথা বলেন না কেন? আসলে যখন আমরা ভিডিও করি তখন আসলে ওই ভিডিওর মধ্যে কথা বলাটাই কিন্তু যুক্তিযুক্ত, এর বাইরে কথা বললে কিন্তু আপনারাও আবার তখন বলবেন যে আরে ভাই আপনি ভিডিও বাদ দিয়ে কার সাথে কি কথা বলেন। তো আমরা কোন দিকে যাব, কথা বললেও সমস্যা, না বললেও সমস্যা। তো ভাইয়েরা আসছে ওনারা, তো ওনাদের সাথে একটু কথা বলবো, তার আগে আপনার নাম্বারটা শুনে নিই।
zero one eight three seven three eight six nine four three.
Zero one eight three seven three eight six nine four three. এবার আবার একটু আসতে মারলেন মনে হয়।
হ্যাঁ, ওই মানুষ আসলে ঘটনা কি,
হ্যাঁ
হাতি কি চায়? কলা গাছ, ওরা তো ভাত পানি চায় না।
হ্যাঁ না
যে কোনো জিনিস যার যার যেটা শুধু ওই একটা থাপড়টা কি, ওইটা আমরা একটা আশীর্বাদ করে দেই, এইগুলো নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হলো একটা দোয়া আছে, মনেতে সাফা করে দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা হলো থাপড়টা দিলে গরুটা ফাইনাল হয়ে গেল।
আচ্ছা
কিন্তু এটা কিছু কিছু মানুষ বলে ভাই থাপড় দেন কি আরে, বলে না, মানে থাপড় মানে গরুটা আপনাকে দিয়ে দিলাম এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি গরুর কষ্ট হয়?
না না, এই গরু গরু আর আরাম পা কথা বলে। কিছু কিছু মানুষ আমরা টান দিলে ব্যথা করে, কিন্তু আবার কিছু কিছু কয় কি গেলে আরো জোরে টান, আরো জোরে টান কয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে আরাম লাগে গরুকে দিলে।
এই জিনিসগুলো এই পর্যায়ে বেশি আরাম লাগে।
তাহলে আমরা সবাই মিলে থাপড় দিয়ে দিই নাকি?
এই
আচ্ছা মঞ্জু ভাই ধন্যবাদ। এই যে আমাদের ছোট ভাইয়েরা আসছে, কোথা থেকে আসছে বাবা?
বর্ধন বাড়ি থেকে।
বর্ধন বাড়ি।
আমরা বাসাবো মাদার টেক।
ওরে বাবা রে, বাসাবো বাসাবো।
বাসাবো। বাসাবো।
ভাই কই থেকে?
নিকেতন থেকে আসছি, এমনি দেখতে আসছি।
নিকেতন থেকে। কি বিষয়ে গরুর হাট দেখতে আসছেন?
জি জি,
গরুর হাটের আবার দেখার কি আছে?
এমনি আপনার ঈদের আগে তো এই জন্য দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা, ও রে, ভিডিওতে যে দেখেন হাট, এখন এসে কি মনে হচ্ছে হাট বেশি বেশি?
আপনার ভিডিও দেখি তো মাঝে মধ্যে, এই জন্য আজকে দেখতে আসলাম। হাটের তো গরুর দাম অনেক বেশি এবার।
এই তো বিপদে বললাম, লোকজন এখন আমাকে বলবে যে ভাই আপনি গরুর দাম বাড়াইলেন। ভাই আমি গরুর দাম বাড়াইতেও পারবো না, কমাইতেও পারবো না, বলেন তো কি বিপদ?
না না না, এখন শোনা শোনা আমি কই, আমার ব্যবসার বয়সটা তিরিশেতে পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ আচ্ছা,
যারা কিনি তো হেরা কই বেশি, আর যারা বেশি তো হেরা কই কম। এই জিনিসটা কিন্তু বেশি লাগছে, কিন্তু আসল কিন্তু গরুটা কত টাকার ওজন, কি ওজন না কতটুক টাকা, এটা আঙুর কিন্তু একটা মাপ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তা আমরা মাপ মতন জিনিসটা ফাইনাল করে দিই, একদম ফট করে একটা কইলে হইলো না। তো এই জিনিসগুলো আমরা বেচা কিনা করে দেখছেন, একটা গরু বাড়ি যদি এতই লাভ করতো তা না বহুত কিছু করতো।
হলো না হলো না, হ্যাঁ অনেক কিছু করতো। যাই হোক, তো তোমরাও সবাই গরু দেখতে আসছো নাকি?
জি
জি জি
সবাই গরু পাগল নাকি?
জি জি।
আরে গরু প্রেমে গরু পাগলরা এরই মধ্যে হাটে আসা শুরু করছে, কিন্তু কোরবানির গরু কিন্তু এখন আসা শুরু করে নাই। আসা শুরু করে নাই এই জন্য যে কাস্টমার তো নাই, যখন তখন এগুলোই তো কোরবানির গরু, কিন্তু কেউ নেওয়ার লোক নাই।
জি হ্যাঁ
ওনারা নিয়ে এসে গরু রাখলে তো খালি খরচ আর খরচ প্রতিদিন।
এই যে গরুগুলো নিয়ে আইছি, বেচা কিনে হইলে আবার ফিরে আনা ধরমু।
হ্যাঁ, যার কারণে হ্যাঁ হ্যাঁ
এখন যদি বেচা কিনে না হয় তাহলে আমার এই গরু থাকতে হবো, এই গরু আনতে থওয়া যাবে না।
নিয়ে এসে কি করবে? এর মধ্যে আবার প্রচন্ড গরম, গরমে গরুগুলো আরো সমস্যা হয়ে যাচ্ছে, যার কারণে দর্শক অনেকেই বলেন যে ভাই খালি কোরবানির গরু দেখেন।
হ্যাঁ।
আরে ভাই কোরবানির গরু তো বেচাকেনা শুরু হয় নাই, নর্মাল গরুই মূলত বেচাকেনা হচ্ছে। তারপর আমরা তুলে ধরি যেগুলো একটু লাল দেখতে ভালো কোরবানির মতো, সেগুলো তুলে ধরছি। তো আপনারা ভুল বোঝার চেষ্টা করবেন না। ইনশাল্লাহ যখন কোরবানির গরু চলে আসবো আমরা তুলে ধরবো, আমাদের কাজই তো এই ভাই, রুটি রুজি হয় এটা দিয়ে, তো কেন কেন তুলে ধরবো না? শেষ করে ভিডিওটি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই একসঙ্গে আল্লাহ হাফেজ বলি। আল্লাহ হাফেজ।